উত্তর পূর্বাঞ্চলের প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের দুদিন ব্যাপী কনফারেন্স শুরু হয়। রবিবার দ্বিতীয় দিনে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে র্যালি অনুষ্ঠিত হয় রাজধানী স্টুডেন্টস হেলথ হোমের সামনে থেকে। এদিনের এই র্যালিতে ইউনিয়নের সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
উত্তর পূর্বাঞ্চলের আমরা sales profession professional sales representative ইউনিয়নের পক্ষ থেকেই আজকে আমাদের এই র্যালি আয়োজন করেছি। পঁয়ত্রিশ বছর ধরে আমরা উত্তর পূর্বাঞ্চলে শ্রমিকের স্বার্থে লড়াই করে আসছি। এটা একটা অরাজনৈতিক শ্রমিক সংগঠন, শ্রমিকের স্বার্থেই আমরা আমাদের এই লড়াই। আমাদের এই একত্রিশতম বার্ষিক সম্মেলনে আমরা দুদিনব্যাপী আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে আমাদের এই একত্রিশতম বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিন। গতদিন আমরা আমাদের প্রথম দিনের কর্মসূচিতে রেখেছিলাম রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমাদের ব্যাপক সাড়া আমরা পেয়েছি। এই রক্তদান শিবিরে আমরা সর্বমোট আমরা বিয়াল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন এবং আমরা সাফল্যের সাথে আমরা আমাদের প্রথম দিনের কর্মসূচি সম্পন্ন করতে পেরেছি। এবং বরাবরই আমরা আমাদের এই প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের উদ্যোগে আমাদের উত্তর পূর্বাঞ্চলে সর্বত্র আমরা আমাদের সামাজিক কর্মসূচি আমরা বজায় রাখি। এবারও আমরা আমাদের এই কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের এই রাজপথে আমরা এখন পদযাত্রা করব।